প্রতি বছর আমাদের দেশে ফাগুন হতে জ্যৈষ্ঠ মাসের ভিতরে প্রচুর কালবৈশাখী ঝড় হয়ে থাকে। আসলে গ্রীষ্মকালে বর্ষা শুরুর আগে সূর্যের প্রখর তাপে আমাদের দেশের মাটি অনেক গরম হয়ে পড়ে ও বায়ুচাপ স্থলভাগের উপর অনেক হ্রাস পায়, যার ফলে বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম আর্দ্র মৌসুমী বায়ু প্রচুর জলীয় বাষ্প নিয়ে আমাদের দেশের উপর দিয়ে দক্ষিণ দিক হতে উত্তর দিকে প্রবাহিত হয় এবং কিছু অংশ দেশের পশ্চিমে ঘূর্ণিপাতজনিত কারণে পশ্চিম দিকে প্রবাহিত হয়। আর ঠিক একই সময়ে আমাদের দেশের উপরের স্তরের একটি বাতাস পশ্চিম দিক হতে পূর্ব দিকে প্রবাহিত হয়, যাকে বলা হয়ে থাকে পশ্চিমা জেট বায়ু বা পশ্চিমা শীতল শুষ্ক বায়ু। এই দুই প্রকার বায়ুর পরস্পর বিপরীত দিকে চলতে থাকে। দক্ষিণ পশ্চিম আর্দ্র বায়ু দেশের উপর দিয়ে প্রবাহিত হয় আর ক্রমাগত উপরের দিকে উঠতে থাকে ও এক পর্যায়ে পশ্চিমা শীতল বায়ুর সংস্পর্শে এসে শীতল হয়ে যায়। আমরা জানি গরম বায়ু শীতল হলে তার জলীয় বাষ্প ধারণ ক্ষমতা অনেক হ্রাস পায়। এর ফলে ওই বায়ু প্রচুর জলীয় বাষ্প ত্যাগ করে, যার ফলে ওই দুই বায়ুর মিলনস্থলে প্রচুর ঘন কালো বজ্রবাহী মেঘের সৃষ্টি হয়। এদিকে গরম বায়ু হঠাৎ শীতল হয়ে যাবার ফলে আবহাওয়ার তাপমাত্রা তারতম্যের কারণে বায়ুচাপের প্রচুর তারতম্য ঘটে। এর ফলে ওই শীতল বায়ু খুব দ্রুত নিচে নেমে এসে ঝড়ের সৃষ্টি করে, যা মূলত কালবৈশাখী ঝড় নামে পরিচিত। গরম বাতাসের সাথে কতটা শীতল বায়ুর মিলন হলো তার পরিমাণের উপর নির্ভর করে ঝড়ের শক্তির স্থায়িত্ব। ফাল্গুন, চৈত্র, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে এ ঝড় হলেও বৈশাখ মাসে এ ঝড় অধিক হয় বলে এ ঝড়ের নাম কালবৈশাখী ঝড়। পশ্চিম বাংলা ও আমাদের দেশে এ ঝড় অধিক দেখা যায়।